মশি হলে পৃথিবীর বারি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম। মশি হলে পৃথিবীর বারি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম। শেষ হবে না রে লেখা তব গুণগান, শেষ হবে না রে লেখা তব গুণগান। ও গো রহিম রহমান, অধম কিভাবে গাবো তব গুণগান, অধম কিভাবে গাবো তব গুণগান। মশি হলে পৃথিবীর বারি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম। শেষ হবে না রে লেখা তব গুণগান, শেষ হবে না রে লেখা তব গুণগান। ও গো রহিম রহমান, অধম কিভাবে গাবো তব গুণগান, অধম কিভাবে গাবো তব গুণগান। কুদরতে ভরা তব এই ধরণী, ও বাতাস ওই নদী বন, সাজানো সবই প্রভু তোমার হাতে। পাহাড় ঝর্ণা আসমান, কুদরতে ভরা তব এই ধরণী, ও বাতাস ওই নদী বন, সাজানো সবই প্রভু তোমার হাতে। পাহাড় ঝর্ণা আসমান, সবখানে লেগে আছে শুধু তব রং, সবখানে লেগে আছে শুধু তব রং, দান যে তব অফুরান। অধম কিভাবে গাবো তব গুণগান, অধম কিভাবে গাবো তব গুণগান। মশি হলে পৃথিবীর বারি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম। শেষ হবে না রে লিখা তব গুণগান, শেষ হবে না রে লিখা তব গুণগান। ও গো রহিম রহমান, অধম কিভাবে গাবো তব গুণগান, অধম কিভাবে গাবো তব গুণগান। নিপুণ হাতে গড়া সৃষ্টি তোমার, হাজারো জাতের হেথা সমাহার। ফুল ফল নদীর কলতান, মিষ্টি মধুর ওই পাখির কুজন। নিপুণ হাতে গড়া সৃষ্টি তোমার, হাজারো জাতের হেথা সমাহার। ফুল ফল নদীর কলতান মিষ্টি মধুর ওই পাখির কুজন, সবখানে পাই শুধু তোমারই সুবাস, সবখানে পাই শুধু তোমারই সুবাস, গাই সবে তোমারই গান। অধম কিভাবে গাবো তব গুণগান, অধম কিভাবে গাবো তব গুণগান। মশি হলে পৃথিবীর বারি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম, শেষ হবে না রে লিখা তব গুণগান, শেষ হবে না রে লিখা তব গুণগান। ও গো রহিম রহমান, অধম কিভাবে গাবো তব গুণগান, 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 অধম কিভাবে গাবো তব গুণগান।